তুমি ছাত্রলীগ করো না? আগে আগে সভাপতি ছিল, সাবেক সভাপতি। না না, ঠিক। বহুত জ্বালাইছে মানুষের, বহুত জ্বালাইছে। যাও। তখন একটা ক্যাম্পে নিরাপত্তা লেগে না? তোমার রুমে চেক করলে পাওয়া যায় বস্ত্র, তোমার রুমে পাওয়া যায় কন্ডম, তারপরে ওই রাবার। মানে তোমরা কি করো? দাঁড়াও দাঁড়াও, কথা শুনে দাও। এই জন্য এই তো তোমার বাজে অভ্যাস। রাবার, কন্ডম, এটা কি মানে কি করো তোমরা বুঝি না।
তো প্রথমে জানাই ধন্যবাদ যে ভাই অনেকের মুখে হাসি ফোটাইছেন, কিন্তু কথা হচ্ছে সভাপতি বলে কাকে মিন করছে ব্যাপারটা তো বুঝতে পারলাম না। আপনারা কি একটু বুঝতে পারছেন? বুঝতে পারলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। কমেন্ট বক্স খোলা আছে। সাবেক সভাপতি বলতে কাকে মিন করছে, মানে কাকে বোঝাইছে? যাকে বোঝাক, মনে হয় সে অতীতে খুব খারাপ কাজ করছে এবং খুব জ্বালাইছে, এই জন্য তারা কুত্তা দিয়ে সমতুল্য করছে।